কি গো, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে?
আমাদের এখানে তো একদম সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো তো।
ঘুম থেকে উঠেই দেখলাম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর তারপরে চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। এখন আমরা চা খাবো, তাই জন্য চা করে নিলাম। সরি, আমরা বলা ভুল, আমি একা চা খাবো, কারণ আমার বরমশাই আজকে চা খাবেন না। আমার জন্য একাই চা করে নিলাম, আর কি করব। তো যাই হোক, আজকে রবিবার, রবিবারের একটা সুন্দর ব্লগ শুরু করছি তোমাদের সামনে। অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখবে, আর দেখার শুরুতে সবাই একটা করে লাইক করে দেবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে সবাইকে। তো রবিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই শুরু করিনি, ঘুম থেকে ওঠার অনেকক্ষণ পরেই ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে চাটা সব খাওয়া হয়ে গেছে। সকালে মানে কাজকর্ম, মানে সকালের কাজকর্ম মানে নিজেদের কাজকর্ম যেগুলো কমপ্লিট, এবার সংসারের কাজকর্ম শুরু হবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সবার ফার্স্টে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দেওয়ার পরে এবার এখনও সংসারের প্রচুর কাজ, সেগুলো আমি আস্তে আস্তে করব, তার সাথে সাথে রান্নাটাও করব। কারণ আমার বর আজকে কাজে যাবে, কালকেও গেছিলো, আজকেও যাবে, একটা অনেকটাই দূরে যাবে, সেই দমদমে কাজে যাবে। তো তার জন্য সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। আর ও গেছে বাজারে, আজকে যেহেতু রবিবার রান্নাবান্না হবে, তার জন্য বাজারে গেছে। কি রান্নাবান্না করা যায় দেখা যাক। তো ও আসুক, কি আনবে তারপরে বুঝতে পারবো, তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো এখন আপাতত ও আসার আগে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো চিকেন আনতে বলেছি, এবার দেখা যাক কি আনে। চিকেন চিকেন তো আনবে অবশ্যই, তার সাথে আর কি কি আনে দেখি। তো চিকেনের জন্য আলু পেঁয়াজ কেটে রাখতে পারতাম, কিন্তু আলু পেঁয়াজটা বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য ওগুলোও একেবারে নিয়ে আসবে, তার জন্যই এখন কাটতে পারছি না। তো আসুক, তারপর তোমাদের দেখাবো অবশ্যই। এখন আমি বিছানা গোছাবো, সব কিছুই এলোমেলো, রান্নাঘরে প্রচুর বাসন জমে আছে, তো তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি এখানে, ভাতটা হতে থাক। আর এই কড়াটায় কী হবে, কালকে যেন অর্ধেক রাত্রে খিদে পেয়েছিল, তার জন্য আমরা আবার ডিমের ডিম টোস্ট করে খেয়েছিলাম, তো তার জন্য কড়াটা এখানে রয়েছে। আর এই যে বাসন, এগুলো সব মাজতে হবে। আর ঘরের অবস্থা বলতে ঘরের এই যে অবস্থা, বিছানা এখনও তোলা হয়নি, বিছানা তুলবো। আর এই ঘরটা তো ঠিকই আছে, শুধু জামা কাপড়গুলো রয়েছে, এগুলোও তুলবো, তাহলে হয়ে যাবে। তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন আমি কি করব, এখন বিছানাটা গোছাবো, ও আসুক ততক্ষণে আমি আমার টুকটাক কাজগুলো করি। ও আসলে আবার রান্নার দিকে চলে যাবো, আবার রান্না করতে করতে বাকি কাজটা করবো। এইভাবেই
আজকে হচ্ছে রবিবার, বৃষ্টি ভেজা একটা সুন্দর দিন। সকালবেলা আমার বর চলে গেছে বাজারে, আর আমি চলে এসেছি আমার সংসারের কাজকর্ম করতে। আমি ভাবলাম আমার বর যখন বাজারে গেছে তাহলে ও আসা অবধি আমি কেন অপেক্ষা করব, আমি আমার ঘরের অন্য কাজগুলো আমি ততক্ষণে সারি, যতক্ষণ মানে করা যায় ও আসার আগে ততক্ষণ করে ফেলি, ততটা এগিয়ে রাখি, তাহলে তো আমারই সুবিধা হবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার সংসার করা, আমার সংসারের কাজ করা, রান্না বান্না আমি ঠিকঠাকভাবে করতে পারছি কি না, কোনটা ঠিক করছি কোনটা ভুল করছি অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের সেই মতো শোনার চেষ্টা করব। জানো তো বন্ধুরা, সংসারের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। শুধু আমি না, প্রত্যেকটা মেয়েই হয়তো নিজের সংসারে কাজ করতে ভালোবাসে, কিন্তু যখন অসুস্থ থাকি তখন করতে পারি না ভালো মতো করে, তখন কিন্তু খুব কষ্ট হয় যে আমি আমার সংসারের কাজগুলো করতে পারছি না। খুব আফসোস হয় তখন যে কখন আমি সুস্থ হব, কখন আমি করতে পারবো। তো এখন দেখো সুস্থ আছি বলে এখন কিন্তু সংসারের কাজ প্রত্যেক দিন টিপটপ করে ঠিক টাইমের মধ্যে আমার সমস্ত কিছু হয়ে যাচ্ছে। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত বিকেল হয়ে যেত স্নান করতে, ঘুম থেকে উঠতে অনেক দেরি হতো, রাতেও ঘুম আসতো না, সারাদিন এনার্জি থাকতো না, অনেক রকম সমস্যা। তো তার থেকে এখন অনেকটা মুক্তি পেয়েছি, এখন অনেকটাই সত্যি বলতে ভালো আছি। তো দেখো আমি কিন্তু বিছানা গুছিয়ে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে, আর এবার ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও আমার বরমশাই বাড়ি আসেনি, হয়তো মাংসের দোকানে ভিড়, কারণ আজকে যেহেতু রবিবার মাংসের দোকানে তো ভিড় হবেই। আর তার মধ্যে শুনছি নাকি মুরগির মাংসের দামটা একটু কমে গেছে, সেই জন্য আরও বেশি তো একটু ভিড় হবেই এখন। কারণ অনেকে যারা বেশি দাম দামের সময় কিনতে পারে না, তারা তো অপেক্ষা করে থাকে যে কবে একটু দাম কমবে, তখন একটু নিয়ে এসে খাবো। তো যাই হোক, বেশ ভালো, মাঝে মাঝে এরকম দাম কমে যাওয়া কিন্তু ভালো। তো দেখো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এবার আমি ঘরটা মুছেও নেবো। তাও দেখি এখনও বাড়ি আসছে না, তাই ভাবলাম ঘরটা একেবারে মুছেই নিই। আর একটু দেরি করে আসলে আমার স্নানটাও হয়ে যেত, কিন্তু আর কি করা যাবে, আমি ঘর মুছবো আর তারপরেই ও চলে আসবে, সেই জন্য আর স্নানটা করা হবে না। তা থাক, স্নান করার দরকার নেই, সকালে তো আমি বাসি কাপড় ছেড়েই নিয়েছি, এখন রান্না বান্না করা যাবে, কোনো সমস্যা নেই। তো ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি।
তো দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সেই সময়ই কিন্তু আমার বর বাড়িতে চলে এসেছে। তো এই যে বাজার করে নিয়ে চলে এসেছে, এবার আমি দেখব বাজারে কি আছে না আছে। আর আমাদের তিনতলায় তো সিঁড়ি দিয়ে উঠতে না খুব কষ্ট হয়ে যায় জানো তো। তো যাই হোক, ও বাইরে থেকে সকালের খাবারটা নিয়ে এসেছে, রুটি আর ঘুগনি। তো সেটাই এখন আমরা খাবো, সেটাই আমি এখন বেড়ে নিচ্ছি। ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে রান্নাবান্না করবো, কী কী বাজার করে এনেছে সেগুলো দেখব। তো সেটাই আমি এখন খাবারটা বাড়ছি, আর ও পাশের ঘরে বসে আছে, ও খেয়ে দিয়ে বেরোবে, তার জন্যই আমি আর কি তাড়াহুড়ো করছি। তো এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, আর ও ভিডিও করছে ওর চ্যানেলের জন্য, ওর চ্যানেলটা ভিডিও আসবে, তোমরা সবাই দেখো, মারিয়া অনুপম ওর চ্যানেলের নাম। তো চলো দুজনে মিলে একসাথে বসে খেয়ে নিই। আমরা জানো তো এক পাত্রেই খাই, বেশিরভাগ সময়ই আমরা এক পাত্রেই খাওয়া দাওয়া করি।
বন্ধুরা, তো আমার অনেকগুলো কাজ মানে বাসি কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসন মাজাটাই বাকি আছে। তো আমার বর বাজার থেকে চলে এসেছে, দেখতেই পেয়েছো, তো ওই জন্য খাওয়া দাওয়াটা করে নিলাম। তো ভাতটা বন্ধ রেখেছিলাম, তো আবার জ্বালিয়ে দিয়েছি। এবারে বাজার থেকে কি কি আনলো সেগুলো আমি তোমাদের সঙ্গে দেখাবো। থেকে জিনিসপত্রগুলো তো দেখাবো, কিন্তু ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছে, জানি না কেন আজ কয়েকদিন ধরেই শরীরটা খুব একটা ভালো না, মাথা ঘুরছে, তারপরে হচ্ছে এনার্জি পাচ্ছে না শরীরে, কি যেন একটা হচ্ছে ওর, আমি বুঝতে পারছি, চোখ মুখও কেমন যেন লাগছে। তো বাজার থেকে এসেই কেমন একটা করছিল, মাথা টাথা সব ঘুরছিল, তো সঙ্গে সঙ্গে আমি জল টল দিলাম। তারপরে কি হচ্ছে তোমার?
এমনি এই তোমার কষ্ট হচ্ছে, মাথাটা তোমার যেন কিরকম করে।
তোমার প্রেশারটা চেক করাতে হবে গিয়ে,
আজকে একটা কাজ ছিল, যেতে পারলাম না, যাবো যাবো করে।
বিকেলবেলা তোমার প্রেশারটা চেক করাতে নিয়ে যাবো। হ্যাঁ
মনে হচ্ছে হাই প্রেশার,
হ্যাঁ, হাই প্রেশার হয়েছে,
মানে হঠাৎ করে অনেকক্ষণ শুয়ে থেকে উঠলে মাথাটা ঝিমঝিম করছে, আবসা মতো লাগছে দু এক সময়।
মাথাটা তো হ্যাঁ ওই প্রেশার, হাই প্রেশার। আমার আমারও তো হাই প্রেশার, কিন্তু আমার তো এখন ঠিক আছে, কিন্তু ওরও হাই প্রেশার। তো বিকেলবেলা দেখি ডাক্তারের কাছে নিয়ে যাবো। ওর এক জায়গায় কাজে যাওয়ার কথা ছিল, আমি তোমাদের বললাম, যার জন্য আমি ঝটপট ঝটপট করে
মানুষদের বাড়ি দমদমে।
দমদমে মানসীদের বাড়ি, তো যাই হোক কাজ করার কথা ছিল, সেখানে যাওয়ার কথা ছিল, জিনিসপত্র সব কিনেও নিয়ে এসেছে। তারাও তোমাদের দেখায়। লাইটটা, এই সিলিংয়ে যে লাইট, সেই লাইট লাগানোর জন্য
দেখাবো এটা জ্বালিয়ে।
না জ্বালা দেখাতে হবে না, জ্বালিয়ে দেখাতে হবে না।
আচ্ছা যাই হোক, এইগুলো
এই যে লাইট, তো তো বেলে লাইট টাইট সব কালকেও নিয়ে এসেছে, কালকেও বাড়ি ছিল না সারাদিন। আমি তো কালকে ব্লগ করিনি তাই জন্য বলতে পারিনি তোমাদের। তো যাই হোক, এখন ও আমি আমি ফোন করলাম দিদিটার কাছে, আমি বললাম যে দিদি কালকে গেলে কি খুব সমস্যা হবে, কারণ ওর শরীরটা খুবই খারাপ লাগছে, এবার মাথা টাথা ঘুরছে, আমি কোন ভরসায় রাস্তায় একা ছাড়ি বলো, আমি তো সারাদিন টেনশানে পাগল হয়ে যাবো তাহলে। তো সেই জন্য আমি বললাম যে দিদি ও কালকে যাক, আজকে ওর শরীরটা খারাপ, কালকে তাহলে যাবে। দিদি বললো ঠিক আছে, কাল তাহলে কালকে যেন আসে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এবার আমি রান্না বান্না করবো, ভাত তো হয়েই গেছে, ভাত এবার উপর দেবো, এবার শুধু তরকারিটা করলেই হচ্ছে। ব্যাগ, ব্যাগের মধ্যে আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রয়েছে। আর তুমি ঢালতে আসলে কেন?
হুম,
সরো।
দেখো
চিকেনের দাম কমে গেছে নাকি?
চিকেন হচ্ছে গোটা নব্বই আর কাটা একশো পঁচিশ। আজকে মাংসটা ভালো দিয়েছে।
হুম, আমিও চিকেন থেকে এনেছো?
হ্যাঁ, ওই দাদাটার কাছ থেকে।
হুম, ঠিক আছে, ভালো হয়েছে। তো মাংসটা আমি এখন ধোবো, ধুয়ে রান্না বান্না করবো। দেখো কতগুলো বাসন, শুধু বাসনটাই মাজা আমার বাকি আছে, নইলে আমার সব কাজ কমপ্লিট জানো। তুমি যখন বাড়ি ছিলে না তখন আমার সব কাজ হয়ে গেছে।
হুম, ভালো দেখি আলু টালুগুলো।
ফ্যান উপর করতে গিয়ে হাতটা গেছে পুড়ে, জ্বলে যাচ্ছে। তুমি কি করছো কেন?
আমি আলু আর পেঁয়াজগুলো কেটে দিই, তোমার একটু হেল্প হবে।
তো এই যে আলু কেটে আমি মানে ও কেটে দিয়েছে, আমি ধুয়ে নিয়েছি। আর এই যে মাংসটাও ধুয়ে নিয়েছি ভালো করে। এবার রান্নাটা বসাবো, তাহলেই হয়ে যাবে, শুধু মাংস আর ভাত।
আমি আমার বরকে বললাম যে আমাকে কিছু কেটে হেল্প করতে হবে না, তোমার শরীরটা খারাপ লাগছে, তুমি যাও ঘরে গিয়ে বসো, আমি করে নেব। কিন্তু কে শুনবে কার কথা? ও বলছে তোমার শরীরটাও তো খুব একটা ভালো নেই, আমি যতটা পারি হেল্প করে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে করে দাও। ওই যে আলু পেঁয়াজটা কেটে দিল, তো আমার বেশ সুবিধাই হয় এগুলো টুকটাক করে দিলে, এই ছোটোখাটো কাজগুলো। ও বলে তুমি কাটলে তো পাঁচ মিনিট লাগবে, কিন্তু আমি একটু করে দিই, আমার এগুলো ভালো লাগে তোমাকে একটু হেল্প করতে। তো যাই হোক, আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো মাংসটা এখন কষাচ্ছি, এই মাংস আর ভাতই করবো, ভাত তো হয়ে গেছে আগেই, এবার শুধু মাংসটা হলেই কমপ্লিট হয়ে যাবে আমার রান্না বান্না।
প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে দেখো, এখন কিন্তু দুপুর দুটো পনেরো বাজে, আর অবস্থা দেখো পুরো অন্ধকার, ঘরের অবস্থা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ভীষণ মানে চারিদিকে পুরো অন্ধকার করে এসছে।
প্রচণ্ড বৃষ্টি আসবে।
দেখো আকাশটা খালি দেখো, বৃষ্টি চলেও আসলো, একদম পুরো কালো কুচ। রান্না বান্না সমস্ত সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাচ্ছি স্নান করতে, স্নান টান করে এসে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো, ঠিক আছে? তো চলো যাই স্নানটা করে আসি। ওর বাড়ি পুরো অন্ধকার, বাথরুমটার অবস্থা দেখো পুরো অন্ধকার। আর এই দেখো পুরো সব মাজা ঘষা কমপ্লিট, গ্যাসটা সব পরিষ্কার করে মুছে নিয়েছি।
ঠিক আছে চলো,
শুধু বৃষ্টি না বন্ধুরা, সাথে প্রচণ্ড পরিমাণে ঝড়ও কিন্তু হচ্ছে। প্রচণ্ড পরিমাণে, মানে প্রচণ্ড পরিমাণে না, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। তোমরা নারকেল গাছগুলো দেখলে বুঝতেই পারছো। দেখো প্রচণ্ড, মানে ফোনে বোঝা যাচ্ছে না একদম, দেখো সাদা হয়ে গেছে, দূরের কিছু দেখো দেখা যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি। বন্ধুরা বৃষ্টি কিন্তু এখনো থামেনি, দেখো সে কখন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর সাথে সাথে হালকা মেঘও ডাকছে। আর এদিকে দেখো মানু রেডি হয়ে গেছে একদম, মানে স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছে।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সবগুলো।
হ্যাঁ খুব ভালো লাগছে। নাও তাহলে এবার খাও, ভাত বাড়ো।
চলো ভাত বাড়ি।
এই যে আমি এখানে থালা আর হাতাটা আমি এনে দিয়েছি।
আ বাবা, সকাল থেকে একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে
আ মা, সকাল থেকে একবার শুয়ে শুয়ে
মাজাটা ধরে গেল।
মাজা ধরে গেছে।
উফ, এটা খুব জ্বালাবে এইবার খেতে বসে, যা যাচ্ছে না।
ওটা ওই সাইডে টেনে দাও, যাবে। তুমি একটু এগিয়ে এসো তাহলে। এই যে স্টিলের থালা।
হাতের হাতা কই?
হ্যাঁ তুমি তো বললে হাতা আনতে,
হাতের হাতা দুটো, দুটো হাতা এনেছে, দুটো হাতা নিয়ে এসো,
দুটো হাতা বলেছো, দুটো হাতা এক্ষুনি ম্যাজিক করবো, এরকম তুড়ি মারবার হয়ে যাবে দেখবো।
বন্ধ করো।
এই দেখো হাতা চলে এসছে, তুড়ি মেরেছি আর হাতা চলে এসছে, দেখেছো ম্যাজিক।
তো আজকে দেখো রান্না হয়েছে এই যে ভাত, আজকে ছোট হাঁড়িতে করে করেছি, কারণ যখন ভাত বসিয়েছিলাম সকালে তখন বড় হাঁড়িটা এঁটো ছিল।
হুম
আমি ভাবলাম আমার বর কাজে যাবে, তো তুই ফ্ল্যাশ অন করো না কেন ভিডিও করার সময়?
ও ফ্ল্যাশ ফ্ল্যাশ হবে না, চার্জ নাই,
ফোনটা নিয়ে ঘাটছো তা চার্জ হবে নাও দেখাও,
আমি ফোন ঘাটিনি। দেখি এটা হচ্ছে ডাল। ও চিকেন তো আজকে সানডে, সানডে চিকেন।
বোঝা যাচ্ছে না ভালো, ফোনে ফ্ল্যাশ নেই।
এই তো বোঝা যাচ্ছে, হেভি বোঝা যাচ্ছে,
দেখি কেমন বোঝা যাচ্ছে, মোটামুটি যাচ্ছে, খুব আর আসল কালারটা বোঝা যাচ্ছে না।
হেভি বোঝা যাচ্ছে। হুম তো যাই হোক, মানু এবার আমাকে ভাত বেড়ে দেবে। ফুল প্রসেস চলছে, চলবে।
ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, একটু জানালাটা যে খুলবো কিন্তু
ভীষণ ভীষণ। এই জানলা খোলাই ছিল, আমি তো বন্ধ করে দিয়েছি, সব খাটে এসে পড়ছিল জল।
বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু দরজা জানলা দেয়া তো ঘর গরম লাগছে, তার মধ্যে চান করে এসেছে আরো বেশি গরম লাগছে।
হুম দেখি জানলাটা খুলে দেবো,
জানলা খুললে তো সব জল হু করে ঢুকবে ঘরে, হাওয়াটা এদিক দিয়ে দিচ্ছে।
হাওয়াটা দিক দিয়ে, ওটা দক্ষিণ দিক।
তুমি পেঁয়াজ খাবে না?
না না পেঁয়াজ লঙ্কা খাবো না।
লঙ্কা লাগবে না যদিও, ঝাল হয়েছে প্রচন্ড।
তাই তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে এসে কথা বলবো, তাই তো?
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে তিনটে পনেরো। তো বাইরে বৃষ্টি এখনও হচ্ছে, হালকা হালকা প্রচুর বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, মানে মুষলধারে বৃষ্টি, এখনও পুরো কালো অন্ধকার করে আছে। আজকে এমনি রবিবার, তার মধ্যে আজকে মাংস ভাত ঘরে, তার মধ্যে হচ্ছে বাইরে ঝুমঝুম করে বৃষ্টি, দারুণ একটা ওয়েদার বলো।
হ্যাঁ খুব সুন্দর।
তো যাই হোক, আমি শুধু আমার বরের একটু শরীরটা খারাপ, সেই জন্য একটু টেনশানে বিকেলে দেখি বেরোবো, প্রেশারটা চেক করাতে যাব, প্রেশারটা চেক করাতে যেতে হবে, বুঝলাম। তো চলো এখন আমি একটু রেস্ট নেবো, ভীষণ কষ্ট হয়ে গেছে সকাল থেকে একভাবে দৌড়াদৌড়ি করে কাজ করছি, তো একটু রেস্ট নিয়ে নিই, সন্ধেবেলা তোমাদের সাথে কথা বলবো, কেমন? চলো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ছটা সাঁইত্রিশ। আমি আর ও সারাটা দুপুর ধরে একটা সিনেমা দেখলাম। ও মাঝে মাঝে ঘুমিয়েছে, মাঝে মাঝে দেখেছে, এইসব করেছে। তো যাই হোক, সিনেমাটা হচ্ছে পরাণ যায় জ্বলিয়া রে, বহুবার দেখেছি।
আমি কি ঘুমোই দুপুরে? শরীরটা একটু খারাপ লাগছে বলে।
হ্যাঁ, ও ঘুমায় না, কিন্তু ওর শরীরটা খারাপ বলে ও ঘুমিয়ে পড়েছিল, তো তাও ঘুমায়নি, আবার দেখছিল। তো যাই হোক,
এখন যাবো, এখন দেখি যদি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে আমার আমার একটু প্রেশারটা চেক করাবো।
হ্যাঁ বৃষ্টি তো হচ্ছে, এখনো বৃষ্টি টুপটাপ টুপটাপ করে পড়েই যাচ্ছে। হুম, তো ডাক্তারখানায় যাব। আর কি বলছিলাম বলো তো, কি বলছিলাম?
চা করবো আমি
ও, পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাটা দেখেছি আগে, বহুবার দেখেছি, বহুবার মুখস্থ পুরো, তাও হঠাৎ করে একটু ইচ্ছা হলো তাই দেখলাম। ফোন দেখতে দেখতে ফোনের সামনে চলে এসেছিলো, তাই বললাম যে টিভিতে একটু চালাও তো দেখি, অনেকদিন দেখানো দেখা হয় না। তো যাই হোক, এখন আমি চা করবো, সেই জন্য রান্নাঘরে এসেছি। তুমি কি করছো?
চা
এই যে আমি চাই বানাবো এখন। এই পড়িস কেন রে? এই দেখো চা বানাবো আমি এখন।
তুমি যাও, আমি বানিয়ে দিচ্ছি, যাও।
না তুমি ছাড়ো, দু কাপ বানাও,
আরে চলো বানাচ্ছি,
এক কাপ না,
চলো
আমি তো বানাচ্ছিলাম।
যাও ওখান থেকে।
তো চা চলো। ও অ্যাকচুয়ালি চাটা করতে ভীষণ ভালোবাসে।
আরে আমার হাতে লেখাচ্ছে যে খাবে না, সে আবার খেতে চাইবে।
চলো ও বানাক, তাহলে বসি ঘরে গিয়ে চাটা খেয়ে তারপরে বেরোবো, ওষুধ ডাক্তার কাছে যাব। দেখো চা করে নিয়ে এসেছে,
আমাকে দেখাতে হবে না, খালি হয়তো
দেখাচ্ছি না,
গেঞ্জি পরে।
লিকার চা। এই তো জামা পরে চলে এসেছে। চা
চলো চা খাবো। জল কোথায়?
জল কই, বসো আমি আনছি।
দাম নিয়ে আসছি আমি।
বন্ধুরা চা খাবো এখন, চাটা খেয়ে বেরোবো, কিন্তু বৃষ্টি যা পড়ছে, টুকটুক টুকটুক করে পড়েই যাচ্ছে গো।
নিম্নচাপ হয়েছে।
হুম, আর আমার পেটটা না কেমন একটা খারাপ খারাপ হচ্ছে।
চুলটা কাটবো, সে হচ্ছেই না কাটা, বাজে লাগছে একদম। সিঙ্গার সিঙ্গার মনে হচ্ছে, সিঙ্গার অনুপম, এই রূপম রায়ের মতো কি রূপম ইসলামের মতো লাগছে।
হ্যাঁ, চুলটা একটু ছাড়তে হবে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া বলছি, চা খেয়ে নি। চা এটা হলো কিনা ওটা হচ্ছে, পেটটা ব্যথা করছে।
চার সাথে চার সাথে আগে বিস্কুট খেতে, এখন মুড়ি খাবে তাই তো?
এই যে মুড়ি, পেটুটা ব্যথা করছে, ব্যথা কেন তো কি জানি, পটিতে যেতে হবে।
দেখ তুই কথা বলে কেউ।
তো হ্যালো বন্ধুরা, আমরা দুজন কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। আমরা এখন যাচ্ছি একটু বাজারে ওর ডাক্তারের কাছে, ঠিক আছে? তো চলো যাই।
হুম, চলো যাই, রাস্তায় দেখা হবে, রাস্তায় একটু দেখা করবে তো?
যাই না দেখা করবো কিনা রাস্তায়, চলো যাই। বৃষ্টি চিকেন সাথে আছে।
আচ্ছা আচ্ছা, খাবার
হ্যাঁ,
চলো তাহলে।
টাইট আছে? হুম। একদম রিল্যাক্স করুন। আপনার নামটা বলবেন?
অনুপম সরকার।
অনুপম সরকার, তাই তো?
ফুলগুলো একটা কাছ থেকে দেখো।
আচ্ছা ঠিক আছে, নেন আমি ক্যাশ দিচ্ছি, আমার হাতে মেরে দেবেন।
ওই তো তাহলে
কটা লাগবে? একটু কথা বলা যাবে?
বলো।
এই এই কাকার কাছ থেকে স্টিক নিলাম, এটা কুড়ি টাকা নিয়েছে, আর এই এতটা ফুল তিরিশ টাকা।
এটা আসল রজনীগন্ধা। হুম,
আমাদের বুঝলে কাকা বসিরহাটে এই এই যতটা হাতে ফুল দুশো টাকা নেবে, দুশো টাকা নিয়ে নেবে।
হ্যাঁ, এখানে অনেক।
এখানে ফুলের একদম দাম কম।
চলো, দারুণ গন্ধ।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর তোমরা তো দেখতেই পেলে ফুল কিনছিলাম। তো ফুল এত ভালোবাসি, তো ওই জন্য ফুলটা না কিনে আর থাকতে পারলাম না। ফুলটা কিনেছি, রজনীগন্ধার স্টিক কিনেছি আর দুটো মালা কিনেছি। ঘরটা একদম গন্ধ হয়ে গেছে। মালাটা কিনেছি হচ্ছে একটু রিলস বানাবো তার জন্য, ইনস্টাগ্রামে ছাড়বো রিলসগুলো, তার জন্য রিলস বানানোর জন্য মালা কিনেছি। অনেকদিন রিলস তেমন বানানো হয় না ভালো করে, তার জন্যই, বুঝলে তো। এই তো, আর ওর প্রেশার চেক করলাম, তো প্রেশারটা একটু সামান্য হয়, খুব বেশি না। তো প্রেশারের জন্য কিছু হচ্ছে না, অন্য কিছু কারণ হতে পারে। তো দেখি অন্য ডাক্তার কি দেখানো যায়, বুঝলে তো। যাই হোক চলো, রাতে তো রান্না বান্না কিছু করতে হবে না, ওই দুপুরে মাংস রান্না করেছিলাম, সেই মাংস আছে, সেই মাংস দিয়েই ভাত খাবো রাতে। এখন খাবো না, অনেক দেরি আছে, এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, ওই সাড়ে দশটার দিকে খাবো। খেয়ে এখন একটু রেডি হবো রিলসের জন্য, রেডি হয়ে রিলস বানাবো, তারপরে পরে আসছি আবার, ঠিক আছে? চলো। এই দেখো, এই যে খাওয়া দাওয়া করতে বসলাম, ঠিক আছে? তো চলো, মাংস আর ভাত রাত্রিবেলা, আর কিছুই না।
হুম, ঠিক আছে, অল্প করেই খাচ্ছে, দেখো ও অল্প নিয়েছে, আমি অল্প নিয়েছি।
হ্যাঁ, খেতে নেই, খুব একটা ভালো লাগছে না।
ঠিক আছে, চলো খেয়ে নিই তাহলে, এখানে ভিডিওটা শেষ করে দাও।
হুম, tata, bye bye, good night.